ইসলামী আন্দোলন বাংলাদেশ পাবনা জেলা পশ্চিম অঞ্চলের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে র্যালি এবং রমজানের সতর্কতামূলক র্যালি হয় বৃহস্পতিবার আসর নামাজের পরে। এই র্যালিটি সারা শহর প্রদক্ষিণ করে। পাশাপাশি র্যালিতে শতাধিক ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী অংশগ্রহণ করেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো পবিত্র রমজান উপলক্ষে এই র্যালি। তো রমজানে আমরা নিজেদেরকে সুন্দরভাবে গুছিয়ে নেই, নতুনভাবে গুছিয়ে নেই, নতুনভাবে বাঁচার জন্য, নতুনভাবে চলার জন্য এই রমজান মাস আমাদের আবার এলো।